নমস্কার, সকলকে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশের August মাসে সংঘটিত হওয়া একটি বিশেষ সঞ্চারকে নিয়ে, এবং যে সঞ্চারটি হলো শুক্র গ্রহের। বর্তমানে আপনারা জানেন শুক্র সূর্যের রাশি সিংহ রাশিতে অবস্থান করছে, এবং এটি অবশ্যই বাস্তব যে রবির রাশিতে শুক্র খুব কমফোর্টেবল হন না। এবং আমরা দেখব যে পঁচিশে August শুক্র প্রবেশ করবে যে রাশিটিতে, সেটি নিশ্চিতভাবেই কন্যা রাশি। যদিও কন্যা রাশিতেও শুক্র গ্রহ সে কিন্তু নিচস্থ হয়ে যায়। এখন প্রশ্ন হলো, নিচস্থ শুক্র তার উপর ketu যুক্ত অবস্থান করবে মকর রাশির নবম ভাবে, তাদের ভাগ্যস্থানে কতটা পরিবর্তিত হবে? যদি কোনো নেগেটিভিটি আসে, কোন কোন ক্ষেত্রে আসতে পারে, কোন কোন ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে পূর্ণ মাত্রায়, এই সমস্ত বিষয়বস্তুটাই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আমরা কভার করব, আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আপনাদের বলে রাখি, শুক্রের এই সঞ্চার বেশ কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যা আনতে পারে। মকরের ক্ষেত্রে আমরা দেখতে পারি যে এই সঞ্চারের প্রভাবে হেলথ রিলেটেড কিছু ডিস্টারবেন্স হয়তো আসবে, যার মধ্যে ডাইজেস্টিভ অর্গান রিলেটেড সমস্যা আসতে পারে, যার মধ্যে আমরা লক্ষ্য করতে পারবো কোনো পেন, কোনো ব্যথা রিলেটেড সমস্যাও মকরের কিন্তু সঙ্গী হতে পারে। আবার ইউরিনারি কোনো বিষয়কে কেন্দ্র করে কিছুটা মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনা বা সংযোগ মকর রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করা যায়। এর সময়কাল যদি আমরা নিরূপণ করার চেষ্টা করি, পঁচিশে August থেকে শুরু করে এই সঞ্চারের যে কন্টিনিউয়েশনটা সেটি থাকছে নিশ্চিতভাবেই আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত। তার মানে সব মিলিয়ে দেখা যাবে তেইশ দিনের একটি সঞ্চার। এখন আপনি যদি আমায় প্রশ্ন করেন এই সঞ্চারের ফলাফলটা কেমন, এই সঞ্চারটা কি আদৌ ভালো হবে, না এই সঞ্চারের প্রভাবে অন্যান্য বিষয়েও নেগেটিভিটি আসবে হেলথের মতো? না, এই সঞ্চারের আরেকটা ড্রব্যাক আছে, আরেকটা কনস রয়েছে, সেটি হচ্ছে ম্যারাইটাল লাইফের ক্ষেত্রে। বিবাহিত জীবন অনেকের চলছে, সুন্দরভাবে চলছে, কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে অপ্রাপ্তির জায়গাগুলো যেন ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, এবং যাদের ক্ষেত্রে এই অপ্রাপ্তির জায়গাগুলো বর্তমান সময়ে বেশি, বারংবার আপনি চেষ্টা করছেন যে যাতে বিষয়গুলোকে ঠিক করা যায়, বারংবার চেষ্টা করছেন যাতে বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু কোনো না কোনোভাবে আপনি বারংবার একটা জিনিসই আউটকাম হিসেবে পাচ্ছেন, পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণ করতে পারছেন না। যখনই আপনি চেষ্টা করছেন আপনার পার্টনারের সাথে কথা বলার, তাকে বোঝার, তাকে বোঝানোর, না আপনি বুঝতে পারছেন না সে বুঝতে পারছে। এবং এখানে আরও বেশ কিছু ফ্যাক্টর কাজ করছে যারা আপনাকে বারংবার চেষ্টা করছে হয়তো ফ্যামিলি লাইফটাকে কন্টিনিউ না করতে দেওয়াতে। এবং আপনি দেখছেন যে আপনার একটু অ্যাগ্রেসিভনেস চলে আসছে, তার অ্যাগ্রেসিভনেস আপনার উপরে চলে আসছে, হঠাৎ করে ইম্পালসিভ হয়ে যাচ্ছেন, বা কোথাও যেন গিয়ে ঠিক পার্টনারের ক্ষেত্রে এমনিতে আপনি ঠিক আছেন, এমনিতে আপনার বক্তব্য কথাবার্তা সব ঠিক আছে, কিন্তু পার্টনারের সাথে যখনই আপনি থাকছেন, যখনই আপনি পার্টনারের সাথে কোনো না কোনো ধরনের চর্চা করছেন, আলোচনা করছেন, তখন গিয়ে আপনি খেয়াল করছেন যে না, ডিস্টারবেন্সের মাত্রাটা যেন তুলনামূলকভাবে বেশি। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই ডিস্টারবেন্সের মাত্রাটা কি আদৌ ঠিক করা যাবে বা সম্ভাবনা কতটা আছে, তাহলে আপনায় জানাই যে এই ডিস্টারবেন্সের মাত্রাটা অনেকটাই ঠিক করতে পারবেন। তবে এটা মাথায় রাখতে হবে, নবম ভাব সেটি কিন্তু সোশ্যাল বিষয়কে রিপ্রেজেন্ট করে। সোশ্যাল সিকিউরিটির একটা অভাব অনেকেই ফিল করতে পারেন। তবে এটা মাথায় রাখতে হবে যে এই সময়কালটা ম্যারিটাল লাইফের ক্ষেত্রে এই যে নেচারগুলো আপনার হয়ে যাচ্ছে, যে ধরনের বিহেভ আপনি বেশি বেশি করে ফেলছেন, সেই বিহেভকে যতটা সম্ভব হয় নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে এবং নিয়ন্ত্রণের মাধ্যমে এই বিষয় কেন্দ্রিক কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করি। মকর রাশি জাতক জাতিকাদের এবার আমরা চলে আসি এই সঞ্চারের প্রভাব বিশেষ করে তাদের কর্মজীবনে, কারণ কর্মপতি এই সঞ্চারের সাথে ডিরেক্টলি ইনভলভ। আপনারা জানেন তুলা রাশিতে আপনাদের দশম ভাব হয় এবং দশমপতি আপনাদের ক্ষেত্রে কিন্তু শুক্র। এখন শুক্র গ্রহের যে অবস্থান, শুক্র গ্রহের যে ধরনের প্রভাব আপনার জীবনচক্রে রাখছে, সেই জায়গায় দাঁড়িয়ে কর্ম পরিবর্তনের সম্ভাবনাটা কিন্তু তীব্র হচ্ছে। তার দুটো কারণ সম্ভাব্য। প্রথম কারণ হচ্ছে নবমে টেন থাউজেন্ড লর্ডের অবস্থান। আপনারা জানেন নবম ঘর সেটা টেন্থের পরিবর্তনের ক্ষেত্রে অনেকটাই হেল্প করে, তবে চাকরি পরিবর্তনের ক্ষেত্রে fifth house is also important. কীভাবে ফিফথ হাউসকে আমরা কানেক্ট করছি সেটাও এখন বোঝার দরকার। দেখুন, এই সঞ্চার আপনাদের পঞ্চমের সাথে ডেফিনেটলি নবমের একটা কানেকশন করাবে, কারণ পঞ্চমে যে গ্রহটি রয়েছে তিনি হলো বৃহস্পতি, তিনি নবমে দৃষ্টি দিচ্ছেন। তো সিগনিফিকেন্টলি একটা পরিবর্তনের সম্ভাবনা খুব ক্ষীণভাবে হবে। ধীরে ধীরে আপনি দেখছেন ডেভেলপমেন্ট হচ্ছে, ধীরে ধীরে আপনি দেখছেন ইন্টারভিউ দিয়েছিলেন বহুদিন আগে, তারা মোটেই মানতে চাইছিল না, এখন গিয়ে তারা যেন একটু একটু মানতে চাইছে, বা সেরকম একটা অবকাশের জায়গা কিন্তু আসার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে যে তারা এবার মেনে নিচ্ছে আপনার অ্যাকসেপ্টেন্স, আপনার বক্তব্য, আপনার বিষয়বস্তুগুলোকে তারা মেনে নেওয়ার চেষ্টা করছে। এবং শুধু তাই নয়, ইন্টারভিউ দিয়েছেন যেগুলো হেল্ডে আছে, খুব স্লো মুভমেন্টে হবে। এই যে আমি বললাম পঁচিশ তারিখ থেকে আঠারো তারিখ, সময়টা প্রায় তেইশ দিন, হয়তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই শেষের দিকে গিয়ে এই প্রবলেমের সমাধানের জায়গাগুলো আপনারা তৈরি করতে পারবেন। এবার চলে আসি অন্য বিষয়ে। আপনারা জানেন যে শুক্র স্ত্রী সঙ্গক গ্রহ এবং ketu স্পিরিচুয়ালিটিকে রিপ্রেজেন্ট করে। এখন প্রশ্ন হলো, যখন একটি প্ল্যানেট যার বর্ণ হলো শ্বেত, যিনি স্ত্রী সঙ্গক, যার অবতার হলেন পরশুরাম, তাহলে এই এই গ্রহের সাথে যখন স্পিরিচুয়ালিটির কানেকশন হবে, এই গ্রহের সাথে যখন কেতুর কানেকশন তৈরি হলো বা হবে, তখন আমরা দেখতে পারবো আপনারা যারা কোনো দেবীর সাধনা করেন, দেবীর আরাধনা দেবীর আরাধনা করেন, অনেকে মা তারার পূজা করেন, অনেকে মা কালীর পূজা করেন, অনেকে বিভিন্ন অন্যান্য প্রকৃতি শক্তির পূজা করেন, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু অনেকটাই সেফ হতে পারবেন। অর্থাৎ এখানে বলা যেতে পারে যে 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 আশঙ্কাগুলো আমাদের থাকছে, এই হতে পারে, এই সমস্যাটা আসতে পারে, এই ধরনের সমস্যা আসতে পারে, এই আশঙ্কাগুলো থেকে কিন্তু অনেকটাই বেরিয়ে আসার টেন্ডেন্সি থাকবে, বা বলা যেতে পারে যে আপনি প্রোটেক্টেড হবেন তাদের দ্বারা, এবং আপনাদের যেভাবে আপনারা বিশ্বাসী সেই জায়গাটা কিন্তু, সেই ধারাবাহিকতাটাকে কিন্তু ধরে রাখতে পারবেন। এবার আমরা চলে আসি তাদের ক্ষেত্রে যারা ভাবছেন যে একটু এনজিওর সাথে যুক্ত হব, একটু দান ধ্যান বিভিন্ন রকমের সোশ্যাল কর্মের সাথে যুক্ত হব, এই সঞ্চার তাদের ক্ষেত্রেও নিশ্চিতভাবে ফল দেবে। কারণ venus দ্রব্যকে রিপ্রেজেন্ট করে, venus ম্যাটেরিয়ালকে রিপ্রেজেন্ট করে, আর ketu মুক্তিকে রিপ্রেজেন্ট করে। তাহলে দ্রব্য মুক্তির যে সম্ভাবনাটা সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এই সঞ্চারের প্রভাবে। এবং আলটিমেটলি গিয়ে দেখা যাবে এই সময়ে অনেকেই দেখবেন কিছু দান করেছেন, কিছু হেল্প করেছেন, সেটা আপনার পরিবারের কাউকে হতে পারে, সেটা আপনার অন্যান্য মানুষগুলোকে হতে পারে। এবং হায়ার এডুকেশনের ক্ষেত্রে দেখুন বিভিন্ন ধরনের এডুকেশন সিস্টেম আছে, অনেকেই দূরে আছেন এডুকেশনের জন্য এবং করছেন, চেষ্টা করছেন যাতে সুন্দরভাবে একটা ভালো কন্টিনিউয়েশন করা যায়, কিন্তু বারংবার বিভিন্ন রকম প্রতিবন্ধকতা আপনার চলে আসছে। On the basis of that এটা বলা যেতে পারে যারা এই ধরনের বিষয় নিয়ে প্রচুর পরিমাণে মেন্টাল প্রেশার, প্রচুর পরিমাণে ডিস্টারবেন্স ফেস করছেন, একটু সময় দিলে তাদের এই এডুকেশনাল প্রবলেমটা সমাধান হয়ে যাবে। যারা স্পিরিচুয়াল এডুকেশনের সাথে কানেক্টেড আছেন তাদের যদিও সময়কালটা বেটার যাবে। এই সঞ্চার কিছুটা ভালো ফলাফল রাখবে। যারা স্বনিয়ন্ত্রিত পেশায় একেবারে পড়ে গেছেন একটু একটু করে উঠতে পারবে। দেখুন, একটা কথা সবার প্রথমে আমাদের বোঝা উচিত, বক্রগতির গ্রহ মানেই খারাপ নয়, নিচস্থ মানেই খারাপ নয়, তবে অনেক সময় নানা রকম প্রভাব আসে। এই সঞ্চারে যারা দূরে ভ্রমণ করবেন, বাড়িতে জানে না বা বাড়িতে বলেননি, শুধু বন্ধু নিয়ে ঘুরতে যাচ্ছেন, চেষ্টা করুন অ্যাভয়েড করার ট্রিপটাকে, বা বাড়ির মানুষদের নিয়ে যান। দূরেই শত্রু থেকে বিপদ হতে পারে। তার মানে আপনার বাড়ি কলকাতা, আপনি রয়েছেন ব্যাঙ্গালোর, শত্রু থেকে সমস্যা হতে পারে। বা আপনি কোনো ট্রিপে গেলেন, আপনি কোনো ট্রাভেলিংয়ে গেলেন, ডিস্টারবেন্স হতে পারে। এই সময় পরগৃহ বাস করা উচিত নয়। তার মানে আপনি কারোর কাছে আশ্রয় নেবেন না এই সময়, বা প্রয়োজন নেই, বিশেষ প্রয়োজন ছাড়া কোথাও ঘুরতে গেলাম, কারোর বাড়িতে থাকতে হলো, এই যে সেগমেন্টগুলো আছে, এই যে বিষয়বস্তুগুলো আছে, সেগুলোকে অ্যাভয়েড করে চলুন। যদি এই সময়ে পিতার শারীরিক কন্ডিশন প্রথম দিকে একটু ডিস্টার্ব হলেও সেপ্টেম্বরের পনেরো তারিখ আসতে আসতে অনেকটাই পজিটিভ দিকে চলে যাবেন, এটা নিয়ে কোনো ডাউট আমি কিন্তু রাখছি না। এবং Capricorn এর ক্ষেত্রে আমার আরও তিন চারটে বিষয় বলার আছে, সেটা অবশ্যই সেলফ প্রফেশনের ক্ষেত্রে যারা কিছু লেখালেখি করেন, কিছু পাবলিশ করতে চলেছেন, date selection is very much necessary. কোন ডেটে করতে চাইছেন এগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এবং রাশির অধিপতি শনি বলে শনির ব্যবসাই করব, এই মেন্টালিটিটাকে কিন্তু আগে চেঞ্জ করতে হবে। আমরা চলুন নক্ষত্রভিত্তিক আলোচনা করি। প্রথমেই নক্ষত্র উত্তরাষাঢ়া। উত্তরাষাঢ়া নক্ষত্রের এই সঞ্চার যে সব দিক থেকে নেগেটিভ সেটা আমি মনে করি না। অন্ততপক্ষে কর্মজীবনের ক্ষেত্রে এই সঞ্চার কিছুটা সহায়ক হবে। পরিবর্তন করার ক্ষেত্রে মুভমেন্ট স্লো হলেও, গতি একটু ধীর গতিতে হলেও আপনার গ্রোথ বা ফাইনাল কিছু প্রাপ্তির জায়গা লক্ষ্য করতে পারবো। এই সময় কোনো বাড়ি ক্রয় করার একটা অফার আসতে পারে, যদি কালার সাদা হয় তাহলে ক্রয় করতে পারেন, বা হালকা কালার হলে ক্রয় করতে পারেন। অলরেডি বাড়ি যেহেতু, সুতরাং সেখানে নিশ্চিতভাবেই কালার করা আছে। আরেকটা কথা মাথায় রাখতে হবে, ধূম্র বর্ণের গাড়ি, ধূম্র বর্ণের বাড়ি বা একটু ছাই ছাই কালার, এই সমস্ত কালারগুলোকে এই সময় একটু অ্যাভয়েড করতে হবে। কোনো ইন্টারভিউ থাকলে, কোনো মিটিং থাকলে হোয়াইটটাকে বেশি জোর দিন, সেটা আপনার জন্য শুভ হতে পারে। দেখুন, ফ্রেন্ডশিপ থাকে, অনেকেরই আছে। এবার আপনার যে অপোজিট জেন্ডারের ফ্রেন্ডশিপ আছে, যার উপরে আপনি অনেক বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছেন কারেন্ট সিচুয়েশনে, আমি বলবো না তাদেরকে পুরোপুরি অ্যাভয়েড করে দিতে, কারণ তার কোনো লজিক অ্যাকচুয়ালি আসে না যে কেন অ্যাভয়েড করবেন। তবে এটা আমি অবশ্যই আপনাদেরকে পরামর্শ দিতে চাই, এটা আমি অবশ্যই আপনাদেরকে জানাবো, এমন কোনো অ্যাক্টিভিটিতে যাবেন না, এমন কোনো অ্যাক্টিভিটির সাথে যুক্ত হবেন না যেখানে পরবর্তীকালে সমস্যা আসতে পারে। তাহলে আপনাকে অনেক বেশি কশন থাকতে হবে, অনেক বেশি সচেতন থাকতে হবে যে আপনি যে ফিমেল ফ্রেন্ডের সাথে বন্ধুত্ব রেখেছেন, যে ফিমেল ফ্রেন্ডের সাথে আপনার দিনের মধ্যে একটা অনেকটা সময় আপনি শেয়ার করেন, তাকে সমস্ত রকম তথ্য দেন, আপনার জীবনের ঘটে যাওয়া বা ঘটতে পারে এরকম অনেক তথ্যগুলো আপনি তার সাথে শেয়ার করেন। এই সময়ে একটু সচেতন থাকবেন শেয়ার করার ক্ষেত্রে। এটা নয় যে সে ক্ষতিই করবে, তবে অবশ্যই তার থেকে একটু দূরত্ব রাখা উচিত। আমরা চলে আসি পরের নক্ষত্রটি, যেটি নিশ্চিতভাবে শ্রবণা। শ্রবণার এই সঞ্চার খুব নেগেটিভ প্রতিক্রিয়া দেবে না, অন্তত প্রফেশনাল ডেভেলপমেন্ট, তার সাথে সাথে বন্ধুত্বের জায়গাটা কিছুটা ভালো করা, তবে দূরে না যাওয়া বেটার শ্রবণা নক্ষত্রের এই সময়। যারা সিএ পড়ছেন, ফাইন্যান্স রিলেটেড যে কোনো বিষয়ের সাথে যুক্ত আছেন, তাদের এই সঞ্চার কিন্তু কিছুটা শুভ ফলাফল দেবে। তবে যারা জন্মস্থান থেকে দূরে সেটেলড করার কথা ভাবছেন, তারা জন্মস্থান থেকে দূরে সেটেলড না করে জন্মস্থানের কাছাকাছি সেটেল করার কথা ভাবুন। বিদেশ যাওয়ার ক্ষেত্রে এই সঞ্চার সাময়িক একটা অন্তরায় আনতে পারে। বেসিক্যালি দূরে যাওয়ার ক্ষেত্রে, বিদেশ যাওয়ার ক্ষেত্রে একটা অন্তরায় আসতে পারে, এটাকে একটু ম্যানেজ করে চলতে হবে। সন্তান সুখের জায়গা আছে, তবে যাদের হচ্ছে না বা যাদের প্রবলেম হচ্ছে মেডিকেল চেক আপ করান, তাতেও যাদের ডিস্টারবেন্স হচ্ছে দেখবেন এই সময়টা কিছুটা হেল্প করতে পারে, অবশ্যই by the grace of God এবং অবশ্যই আপনার ট্রিটমেন্টের বলে। তার সাথে সাথে বলা যেতে পারে যাদের সমস্যাটা হচ্ছে চিত্ত স্থির হচ্ছে না, বারংবার আপনি দেখছেন যে আপনি এক ভাবছেন হচ্ছে এক, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারছেন না, ব্যবহারের ক্ষেত্রে অনেক রকম প্রভাব আসছে, আমি বলবো এই সময় নিজেকে একটু সাজানোর চেষ্টা করুন, একটু একটু মডার্ন হওয়ার চেষ্টা করুন, পার্সোনালিটি ডেভেলপমেন্টের চেষ্টা করুন, স্পিকিংটাকে আর একটু ভালো করে শিখুন, বা কোথাও যেন গিয়ে একটা স্কিল ডেভেলপমেন্টের চেষ্টা করুন যেটা আপনাকে অনেক বেশি হেল্প করতে পারে। চলে আসছি শেষ নক্ষত্র এই রাশির, যেটি হলো ধনিষ্ঠা। ধনিষ্ঠার এই সঞ্চার পিতার স্বাস্থ্যের ক্ষেত্রে সাময়িক ডিস্টারবেন্স দিতে পারে, বাকি মায়ের ক্ষেত্রেও মোটামুটি ঠিক আছে, ডেভেলপমেন্ট থাকবে কিন্তু আপনার ব্যবসার ক্ষেত্রে। শত্রুর জায়গাটা উইক, শত্রু ক্ষতি করতে পারবে না এই সময়। পলিটিক্সের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যায় ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। গণ্ডগোলের একটা সম্ভাবনা আছে, কারোর সাথে বিনা কারণে গণ্ডগোল অশান্তিতে না যাওয়াই ভালো, বা যে জিনিসটা হেরে জেতা যাবে, যে জিনিসটা আপনি হয়তো চেষ্টা করলে জিততে পারবেন, জিততে পারবেন ইন the sense আমি এটাই বলতে চাইছি যে আপনি হয়তো চেষ্টা করলে অ্যাভয়েড করে বাড়ি চলে আসতে পারেন। আমি সেক্ষেত্রে আপনাদের প্রত্যেককে পরামর্শ করব, আমি সেক্ষেত্রে আপনাদের প্রত্যেককে পরামর্শ দেব অ্যাভয়েড করে বাড়ি চলে আসুন, that will be better, that will be best for you. আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। এখানেই আজকে আমাকে শেষ করতে হচ্ছে, অন্য সময় অন্য ভিডিও নিয়ে নিশ্চয়ই আপনাদের কাছে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।